আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি। হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো আমাদের বাংলা চলচ্চিত্রের শিল্পী সমিতি নিয়ে। মানে এটা নিয়ে দুই তিন মাস ধরে মানে ভালোই মানে গরম সরগরম চলতেছে। অনেকে অনেকের নামে দুর্নাম করতেছে, অনেকে দুর্নাম না কইরা ঠান্ডা মাথায় তারা কাজ চালাই যাইতেছে। সবাই এরা আসলে চলচ্চিত্রের জন্য করতে চায়, আবার গিয়ে বলে যে আমরা চলচ্চিত্র সবাই এক, কেউ যদি পাস না করে তাহলেও আমরা এক, আমরা একই ফ্যামিলির লোক, একই পরিবার, একই। আমার কথা হচ্ছে ভাই, আপনারা যদি একই পরিবারের লোক হন, এটা বারবারই আপনারা দাবি করেন, তাহলে আপনারা কেন ভাই আরেকজনের নামে দোষ বলেন কেন? হয়তো একজনে ধরেন প্রেসিডেন্ট হয়েছে বা সাধারণ সম্পাদক হয়েছে, যেটাই হোক, যে যাদের প্ল্যানই পাশ করুক, হয়তো পাঁচটা কাজ কাজ করছে, হয়তো দুইটা কাজ একদম সম্পূর্ণভাবে ভালো হয়েছে, পছন্দ হয়েছে মানুষের, আর তিনটা হয় নাই, বা পাঁচটা কাজই মোটামুটি হয়েছে, কিন্তু সে তো কাজ করছে, চেষ্টা করছে, ঠিক না? সে তো শিল্পীদের জন্য চেষ্টা করছে। আপনি যদি আপনার মনে করেন আপনার এক ভাই বা আপনার বাবা, আপনি ধরেন আপনার চারটে ভাই বোন বা পাঁচটা ভাই বোন বা দুইটা ভাই বোন, মানে আপনাদের দুইজনকে কিন্তু সমানভাবে দেখে। এখন মনে করেন যে যে ক্লাসে মনে করেন যে ফার্স্ট বয় হয়, তার পিছনেও বাবা ওই যে টাকা ব্যয় করে, আপনার পিছনেও সে টাকা ব্যয় করে। আমার অনেক সময় দেখা যেতেছে আপনার পিছনের টাকা বেশি ব্যয় করে, যে খারাপ ছাত্র তার পিছনে টাকা বেশি ব্যয় করে, কিন্তু তারপরও তার কি উন্নত হয় না। এটা না, হয়তো কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হবে বা অনেক, এটা না, কিন্তু আপনারা কি বলেন এই এই সমস্যা ওই সমস্যা। আর কিছু লোকের নাম যদি বলি, যেমন নানা শাহ, এই লোকটা দেখলাম যে ওই লোকটা উনি কিন্তু গতবার পাশ করে নাই, যাক পাশ করছে বা না করছে সেটা বড় কথা না, উনি শিল্পী সমিতির একজন লোক, উনি একজন অভিনেতা, ভালো। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনারা এটাও বলেন যে আমরা একই পরিবারের লোক, ঠিক আছে, আমি পাশ না করলে আবার মিশে বলে যে আমি পাশ করিনি, আমি কালসন ভাইকে দিয়ে ফুলের মালা পরাইয়েছি, এটা কিন্তু হয় না, অন্যরকম। আরে ভাই, আপনি তো আপনি নিজেরটা নিজে কেন বলতে চান? আবার কেটা কি করছে না না করছে, কেটা কি করতে আছে নিপুণের দেখতেছে, খালি দোষ বলতেছে, খালি আপনাদের দলে যারা যায় তারাই দোষ বলতেছে। তাহলে আপনারা কি করছিলেন? আপনারা ক্ষমতায় যখন ছিলেন তখন কি করছিলেন? এখন কি ডিপজল ভাই কি টাকা দিচ্ছে? টাকা টাকা দিচ্ছে? হ্যাঁ, পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা দিচ্ছে? টাকা যদি না দেয় তাহলে আরেকজনের নামে দুর্নাম করেন কেন? আপনি তো ক্ষমতায় ছিলেন, তখন বলেন নাই কেন? বলে ভাই আমি এই এই কাজ করতে চাই, আমার করতে দিলাম। ভাই এই এই ফান্ড আছে, এই ফান্ড থেকে গরিবদের সাহায্য করলে তারা দুস্থ শিল্পী আছে তাদের সহযোগিতা করা কি ভালো হয়, কিন্তু করতেছে না। কিন্তু কই আপনারা তো তখন সেটা বলেন নাই। তাইলে এখন কেন ভাই আপনারা দুর্নাম করতেছেন? তার মানে আপনাদের ভিতরে সমস্যা ছিল হয়তো। তাইলে এখন এখন এইটা বলা যায় যে হয়তো যারা ক্ষমতায় ছিল শিল্পী সমিতির, ধরেন নিপুণ আর কেনা ইলিয়াস কাঞ্চন, হয়তো তারা ভালো কাজ করতে চেয়েছে কিন্তু আপনারা করতে দেন না। আর আপনাদের যারা যে টাকাটা দিচ্ছে গরিবদের দেওয়ার জন্য, মানে গরিব বলতে মানে দুস্থ শিল্পী যারা অসহায়, হয়তো তাদের টাকাগুলো আপনারা খাইয়ে খাইয়ে ফেলাইছেন। কিন্তু নাম হয়েছে কি ইলিয়াস কাঞ্চনের আর নিপুণের, যে তারা এই কাজ করে নাই, কোনো কাজ করে নাই, আমরা এইটা করতে চেয়েছি ওটা করতে চেয়েছি, তারা এই ধরনের এই ধরনের। আপনারা ভাই দুর্নাম করেন কেন? একই শিল্পী সমিতি, একই শিল্পী, আপনারা একই সাথে কাজ করেন, একই সবকিছু একসাথে করেন, আবার কি দাবিও করেন যে আমরা একই পরিবারের, আমরা পাশ করলেও আমরা এক, না করলেও এক, ঠিক আছে? তাই পাশ করলেও এক, না করলেও এক, এইটাই যদি বোঝেন বা এই এইটাই যেহেতু বলেন, তাইলে একজন আর একজনের দুর্নাম করেন কেন? তবে সেই দিক থেকে নিপুণের দলকে আমি অনেক ধন্যবাদ জানাই। নিপুণ যদিও আমার ওই ধরনের কোনো পছন্দের কোনো নায়িকা না বা কোনো কিছুই না, ঠিক আছে, কিন্তু তারপরও তারা কিন্তু কোনো সময় ওই বিপরীত দলের বা মিশার প্যানেলের মানুষের নামে কখনো কিন্তু দুর্নাম করে না। হয়তো তাদের যদি জিজ্ঞেস করা হয় আপনাদের নামে এটা বলছে, তখন সেটা সে বলে সে এটা ছিল এটা ছিল না, এটা না। কিন্তু ভাই এটা আপনাদের এই নোংরা রাজনীতি, নোংরা পলিটিক্স, নোংরা মন মানসিকতা, আপনার শিল্পী হন কেমন? আপনি নিজেদের শিল্পী দাবি করেন, লজ্জা শরম থাকা তো দরকার। সেটাতে আর কিছু নায়িকারা আছে অনেক সিনিয়র, তারাও দেখতে আসছেন, দেখলাম যে বলে, এবং কি আরো দুই একজন দুই একজন আছে তারাও দেখলাম বলে। আবার গিয়া অনেকজন কি রুবেল ভাইরাও দেখলাম বলে। রুবেল ভাইয়ের মতো একজন সুপারস্টার সে যদি এই কথা বলে, আসলে মানে এগুলো কি মানে লজ্জাজনক আসলে। তখন আপনি বলতেন যে হ্যাঁ আপনারা ঠিক আছে বাদ দিয়েছে, আমরা তো হয়তো নিয়ম কানুনে কি ছিল না না ছিল, তাহলে আপনারা এটা বোঝেন, অসভ্যের মতো ব্যবহার করেন আপনারা। ওই আপনি এটা বোঝেন, রুবেল ভাইকে আমি সত্যিকার অর্থে অনেক সম্মান করি, তাছাড়া উনি আমার একজন দেশের মানুষ। এই কথাটা রুবেল ভাইকে বলতেছি না, এই কথাটা বলতেছি মিশাকে। ও একটা জনমের অসভ্য, ও মানে ও মনে করে কি যে ও অনেক ভালো মানুষ, বোঝে না, একটা বেয়াদব। ও যদি বেয়াদব না হইতো তাহলে ওর ওর দ্বারে বৈশা ওর দলের লোকেরা বা ওর ওর পক্ষ যারা করে তারা অনেক দুর্নাম করে। ও বলে দিতে পারে না যে আমার দলে যারা আসবা, যারা আমার দলে থাকতে চাও তারা অন্যের কখনো গিবাদ করবে না, কারণ আমরা একই পরিবারের লোক। কিন্তু ও কিন্তু সেটা বলে না, ও বলে যে ওই আরে জায়েদ খানের বাদ দিছে, তা এরে বাদ দিছে, ওরে বাদ দিছে। এ বেটা জায়েদ খান কি নায়িকা পপির থেকে কি বড়? নায়িকা পপি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া, তিনবার জাতীয় চলচ্চিত্র পাওয়া পুরস্কার প্রাপ্ত একজন নায়িকা, প্রথম শ্রেণীর শ্রেণীর একজন নায়িকা, প্রথম কাতারের। যদি বাংলাদেশে যদি পনেরো জন বা দশ জন যদি ভালো নায়িকা ধরা হয়, তার মধ্যে পপি একজন।
শাবানা, কবরী, ববিতা তিনজন, তারপর শাবনূর, মৌসুমী, পপি, তারপর অপবিশ্বাস, দিথি, চম্পা, এরা হচ্ছে যে প্রথম কাতারের। আপনি পপির মতো নায়িকাকে মনে করেন বাদ দিতে পারছেন, তখন আপনারা এটা নিয়ে কথা বলা বলি করেন নাই। সে সাথে আরো একশো চৌরাশি জনকে, আরো একশো তিরাশি জন, পপি সহ একশো চৌরাশি জনকে আরো বাদ দিয়েছেন আপনারা, ঠিক আছে? তখন আপনারা কিছু বলেন নাই। আর জায়েদ খানের বাদ দিয়েছে, আরো পাঁচ পাঁচ ছজনকে বাদ দিয়েছে, সেটা নিয়ে আপনাদের চুলকানি বেশি, তো সেটা কিছু বলেন না। সেটা তো মিশে দলে থাকিয়ে বলছে। তা ও যদি বেদব না হইতো তাহলে ও তখন তখন সাইন করছিল কেন? এখন যে এখন যে ইলিয়াস কাঞ্চনের দোষ দেয়, তা ইলিয়াস কাঞ্চন এখন দোষ দেয় কেন? তোমরা বাদ দিয়েছিলে কেন? আর এটা এরা তো নিপুণের তো সেলুট দেওয়া দরকার, ওর ওর জন্য দোয়া করা দরকার। যে ওই একশো চৌরাশি জনের থেকে কতজন যেন এটি করে মানে আনছে, একশো চার জন না কতজন, আর বাকিটা এবার যদি ক্ষমতায় আসতে পারে আনবে। কিন্তু আপনারা কি করছেন? আপনারা একশো চৌরাশি জনের পেটের লাথি মারছেন। আপনার কথা হয়েছে ভাই, আপনার সাথে একজনের সাথে নাই বলতে পারে বা আপনাকে একজনের ভোট নাই দিতে পারে, তার মানে তো আপনি ওনাদের বাদ দিতে পারেন না। এইসব ভাই নোংরা রাজনীতি, নোংরা পলিটিক্স বাদ দেন। যদি অভিনয় না করতে মনে চায় ওখান থেকে চলে যান। চলচ্চিত্র নিয়ে বাংলা সংস্কৃতি নিয়ে উল্টো পুল্টো করবেন না। এই সব দোষ হচ্ছে মিশার আর জায়েদ খানের। আমি বলবো যে মিশা জায়েদ খানের থেকে মিশা অসভ্য, বড় অসভ্য। তুই একটা প্রেসিডেন্ট, হয়তো মিশা জায়েদ খানের না হয় বয়স কম, ও না হয় ভুল করে, তুই আরে বুঝাবি না, তুই আরে বুঝাবি না। নিজে মনে করো একদম ই ই ই হেজো, মনে করো যে বোদ্ধা বা জ্ঞানী, যখনই দেখি যে সাক্ষাৎকার দেয় নিজেরা অনেক জ্ঞানী মনে করে। হ্যাঁ এরে কেউ অনেক কেউ গুনে না, ও অভিনয় পারে না। হে আহমেদ শরীফ, রাজীব, এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি, এদের পরে ওর লিস্টে ধরে। আরে বলো, তোর লিস্ট দশ দশ নম্বর খলনায়কের পরে কিনা সন্দেহ আছে। আমি তো আমি আমি আগে লিস্ট দিই, এদের মতো অভিনয় এখন পর্যন্ত করতে পারো না ভাই। তোর অভিনয় খালি চিল্লা চিল্লি, এছাড়া তুই কোনো অভিনয় পারো না। তুই এত পর্যন্ত সেমনি শিখতে পারো না ভাই। আপনি এখন পর্যন্ত কিছু শিখতে পারেন নাই, অভিনয় এখন পর্যন্ত শিখতে পারেন নাই। ধরেন রাজীব, হুমায়ুন ফরিদি, এটিএম শামসুজ্জামান, আহমেদ শরীফ, ঠিক আছে, এই চারজন। এই পর আমার ধরা লাগবে যে ইয়া নাসির কেন, তা না হইলে সাদেক বাচ্চু, তারপর মেজো আহমেদ, এদের ধরা লাগবে, ঠিক আছে, এদের ধরা লাগবে ভিলেনে। এর পরে যে আহমেদ, তো ডিপজল আছে, ঠিক আছে, এদের পরের সিরিয়ালে যে আহমেদ, আমি ওই ধরনের কোনো সুপারস্টার হন নাই, আমি অভিনয় তো পারেন না এখন তো। আমি আবার নিজের অনেক বড় কিছু মনে করেন।
মেয়র শিল্পী সমিতিতে দাঁড়াইছেন, আপনার দলে যারা আছে তারা মনে হয় তাদের ভালোই তো পান, আর আপনিও ভালো হন। আবার শুনি আপনি বলেন যে আমি সিনেমায় এক একরকম, আমি সিনেমার বাইরে একরকম। সিনেমার বাইরে একদম সাদা মাটা, আমি কচু সাদা ম্যাডাম। আপনার মধ্যে খালি সব থেকে অহংকার বেশি, হিংসে বেশি, এই কারণেই আমার পতন। আপনি বলেন যে কি শাকিব খান আর আমি সিনেমা থাক, আরে বেটা আমরা মানে শাকিব খানের ভক্তরা কোন সময় কেউ গোনার টাইম দেয় না, ঠিক আছে? শাকিব খান যে ছবি কোন ছবিতে আছে সেই ছবিটা আগে একটা একটা জিনিস দেখতো, শাকিব খান আর অপু কোন কোন নিতে আছে সেইটা দেখতো। কিন্তু অপুর সাথে জুটি ভাঙার পর কেটা নাইকে কেটা বিলেন ওসব পাত্তাই দেয় না। শাকিব খান আছে কি না সেই শুধু এই সেইটা দেখে। শাকিব খানের ভক্তরা কি বলে, কেটা থাকলো না না থাকলো জানার বিষয় না, শাকিব খান আছে কি এইটা বলে, এটা বুঝতে হবে আগে। এক একবার এক এক কথা বলে, শাকিব খান সুপারস্টার বা সুপারস্টার না, এইটা করতে পারে ওটা করতে পারে, আর কি করবে? তুমি কোন তুমি কোন কচুটা করছো? তুমি বলে পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর ধরে অভিনয় করো, তা তুমি কটা ছবি করছো? আর শাকিব খান ছবি করা আবার কি নিজে প্রডিউস করলে তো তোমাদের আবার জ্বলানি উঠে যায়, যে নায়ক এই এই প্রডিউসার এই পরিচালক এই এটা সেটা, বেদব বেদব। আজ বন্ধুরা এই পর্যন্তই। এই শিল্পী সমিতি নিয়ে আপনাদের এইসব ভণ্ডামি সম্পর্কে আপনার কে কি বলতে চান, আসলে কোন দল ক্ষমতা আসলে ভালো হবে সেটা বলবেন। আর ইলিয়াস কাঞ্চন আর নিপুণের প্ল্যানটা কিন্তু আসলেই ভালো ছিল, এদের কারণে ইলিয়াস কাঞ্চনের লোক ঈদ থেকে চলে গেছে, সমিতি থেকে চলে গেছে, কারণ এদের গুতোগুতির কারণে, কারণ গোপনীয়ভাবে তো এরা গুতোগুতি করে ভিতরে বইয়া, বুঝলেন নাই? এই জন্য ইলিয়াস কাঞ্চন মান সম্মান খুব আগে চলে গেছে। ইলিয়াস কাঞ্চন সাকিবের নিয়ে বলে সেটা মনে করেন বলে সেটা অন্য বিষয়, কিন্তু শিল্পী সমিতির মধ্যে আরেকটা যে ই আছে মানে বান্নামি আছে, সেটার জন্য ওই ইলিয়াস কাঞ্চন এই তার সভাপতির দায়িত্ব সাইডে দিয়ে চলে গেছে। আসলে কি এরকম করা ঠিক? আরে ভাই আপনারা একসাথে কিরকম কাজ করবেন সেটা না কইরা আপনারা একে অপরের নামে দুর্নাম করা শুরু করলেন। কেন ভাই দুর্নাম করবেন কেন? আমাদের বাংলা সংস্কৃতি এমনিতেই অনেক পিছিয়ে আছে, ঠিক আছে? একজন আর একজনের পক্ষ বিপক্ষ ইয়ে মনে করেন দুর্নাম করা শুরু করে। কেন ভাই দুর্নাম করবেন কেন? আপনাদের তো পাবলিক দেখে, আমাদের তো মনে করেন পাবলিক দেখে না, আপনারা হচ্ছেন পাবলিক ফিগার। এখন পর্যন্ত ভদ্রতা শেখেন নাই। আর ডিপজল, ডিপজলের মতো একজন এ ধরনের লোক আর রুবেলের মতো একজন এত বড় সুপারস্টার, সে মিশার পিছিয়ে করে ঠিক।
আজ বন্ধুরা এই পর্যন্তই। আপনারা আপনাদের কমেন্টে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানান আসলে এরা কি আসলে বাংলা চলচ্চিত্রে ভালো চায় না ক্ষতি চায়, আসলে কোন দলের এটা পাওয়ার যোগ্য, আসলে আসলে কাদের জেতা উচিত, কাদের ভোট দেওয়া উচিত, কোন দলকে, নিপুণের প্যালেনকে না মিশার প্যালেনকে, কোন প্যালেনকে ভোট দেওয়া উচিত সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।